বর্তমানে দেশ সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে উল্লেখ করে প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin বলেছেন, গণতন্ত্রের পথে যাত্রা নির্ভর করছে আগামী নির্বাচনের ওপর। নির্বাচনে আনসার ভিডিপির ভোট কেন্দ্রের নিরাপত্তা মহড়া ও প্রশিক্ষণ কার্যক্রমের পরিদর্শনের পর একথা বলেন সিইসি। এআইয়ের অপব্যবহার ও সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজবের বিষয়ে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেন তিনি। সবার সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় জানিয়ে নাসির উদ্দিন বলেন, ভোটের দায়িত্বে নিয়োজিতদের ওপর নির্ভর করছে বাংলাদেশের গতিপথ। ভোট কেন্দ্রের নিরাপত্তা মহড়াকে স্বস্তির উল্লেখ করে দেশব্যাপী বাহিনীর বিশাল নেটওয়ার্ক কাজে লাগিয়ে যে কোনো অপপ্রচার রোধে উল্লেখযোগ্য ভূমিকা রাখার আহ্বান জানান সিইসি।
ভ্রান্তি রয়েছে বা বিভিন্ন সত্যতার।
এআই এর অপব্যবহার করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটানো ঘটানো ফেলা সম্ভব, ঘটায় ফেলা সম্ভব এটা। এবং যারা দুষ্ট লোক, যারা সমস্যা সৃষ্টি করতে চায়, তারা এই সুযোগটা নিতে পারে। আপনাদের, আমার বাহিনীর সদস্যদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা ব্যক্তিগত পর্যায়ে যাদের সাথে যোগাযোগ হয় এবং তাদেরকে বুঝাবেন যে যে কোনো একটা জিনিস সোশ্যাল মিডিয়াতে দেখলে সাথে সাথে যাতে বিশ্বাস না করে, এটা ফ্যাক্ট চেক করে এটা সত্য না মিথ্যা এটা যাচাই করে তারপরে যাতে বিশ্বাস করে এবং তারপরে যাতে শেয়ার করে। এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপব্যবহারের অ্যাড্রেস করার জন্য আমরা একটা সেল খুলেছি। আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের যে কেন্দ্রীয় সেন্ট্রাল সেন্টারে যোগাযোগ করে আপনারা কিন্তু সত্য মিথ্যা যাচাই করতে পারবেন।